এই নিন স্যার।
ভাই ভাই ডেইরি ফার্ম তাদের জন্মলগ্ন থেকে আমাদের কোম্পানিতে দুধ সাপ্লাই করে আসছে, কিন্তু এবারে টেন্ডারে সর্বনিম্ন রেটদাতা হিসাবে অন্তরা ডেইরি ফার্ম আমাদের কোম্পানিতে দুধ সাপ্লাই হিসাবে লিস্টভুক্ত হয়েছেন। মিস্টার হীরা, অন্তরা ডেইরি ফার্মের পক্ষে আপনি এখানে একটা সই করুন। ধন্যবাদ।
যে হারে গরুর খাবারের দাম বাড়ছে, তাতে রেট কম দিয়ে দুধ সাপ্লাই দিলে তো তুমি শেষ হয়ে যাবে।
আমি না পেয়ে যদি অন্য কেউ পেত তাহলে কি এমন প্রশ্ন করতে পারতে?
এখনো সময় আছে, তুমি উইথড্র করো, তুমি লোকসান করবে।
ঠিক বলেছো বাবাজি। তুমি বোধহয় আমাকে হিংসা করছো পান্না। আমার বড় হওয়ার পথকে রুখতে চাও?
হোয়াট? তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো হীরা? এমন ভাবতে পারলে আমাকে? ঠিক আছে।
একেই বলে ঘরের শত্রু বিভীষণ। এবার তো বুঝলে কে শত্রু আর কে ভাই।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে মা, দূরে কেন, কাছে এসো। তুমি যাকে তোমার বুকের সমস্ত আদর স্নেহ ভালোবাসা উজাড় করে দিয়েছো, যার জন্য করেছো আমাকে অবহেলা, তোমার সেই ছেলে আজ আমার বুকে চাকু মেরেছে আর তোমাকে করেছে অপমান।
অপমান?
অপমান নয় তো কি? ঘুষ দিয়ে কোম্পানির লোক হাত করেছে, তা না হলে বিশ বছর ধরে যে টেন্ডার ভাই ভাই ডেইরি ফার্ম পেয়ে আসছে, সেই টেন্ডার হীরা পায় কি করে?
ও, এই ব্যাপার।
তোমার ছেলে আমাকে বলে আমি তাকে জেলাসি করছি, আমি তার সাকসেস রুখতে চাই।
পান্না, মা হয়ে আমি তোকে বলছি, হীরা তোকে প্রাণের চেয়েও ভালোবাসে। সময় এলে সব ঠিক হয়ে যাবে। তাছাড়া ও তোর বড় ভাই।
কিসের বড় ভাই মা? সে আজ একজন বিজনেসম্যান হয়ে আমাকে জবাব দিয়েছে, আমিও বিজনেসম্যান হয়ে তাকে জবাব দেব।
পাগল ছেলে।
বাবু তুমি যাও তো, আমাদের খাবার রেডি করো।
যাই।
যাও না। বাবাজি, তোমার কথা শুনে আমার গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছে। হ্যাঁ, এখন মনে হচ্ছে তুমি একটা সত্যিকারের পুরুষ। হীরা তোমাকে মারার জন্য যে কুয়া খুঁড়েছে সেই কুয়ায় আমরা তাকে ফেলে মারব। ওর চাইতে কম রেটে দুধ সাপ্লাই দিয়ে আমরা তার কোম্পানি নিশ্চিহ্ন করে দেব।
কিন্তু এর জন্য অনেক টাকা লাগবে।
হ্যাঁ, যত টাকা লাগে আমি ব্যবস্থা করব।
বসো শেরালি। ওনার পরিচয়
খানদানি ফকির আমরা। ও আমার ভাগ্নে, ইফতেখারের ছেলে পান্না।
আমি আমার ছেলের কসম খেয়ে বলছি, এমন ভুল আর করবো না। তুমি আমাকে পুলিশে ধরিয়ে দিও না।
কি মনে করে?
ভিক্ষার ঝুলি নিয়ে তোমার দরবারে এসেছি দোস্ত। তোমার কিঞ্চিত দয়া পেলে এই দুই ফকিরের ভাগ্য পাল্টে যায়।
এসব কি বলছো মামা?
টাকা নেবার সময় মানুষের কাছে ছোট তো দোষ কি? চুপ!
কিসের আলাপ হচ্ছে?
না না, ভাগ্নেকে বোঝালাম তুমি কত গ্রেট।
দেখো।